যুব দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। হাওড়া জেলার সদর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্রের নেতৃত্বে বেলগাছিয়া থেকে বেলুড় মঠ পর্যন্ত শোভাযাত্রা আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ও সাংসদ সায়নী ঘোষ, আইএনটিটিইউসি এর রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি সহ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীগণ। হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ এই শোভাযাত্রায় সামিল হয়।
জনসমুদ্র, মানুষের ঢল, মানুষের ভালোবাসা দিদির প্রতি, অভিষেকদার প্রতি, যুব সমাজের প্রতি, তারই এইটা রেজাল্ট আপনি আমি সব দেখতে পাচ্ছি। মানুষদের রাখার জায়গা দেখতে পাচ্ছি না।
এরকম হয়ে যায়।
বলুন,
আর কি বার্তা দেবেন কর্মীদের?
যুব যুব সমাজের আমরা আমাদের আইকন স্বামীজির প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে যাচ্ছি। আর এটা হাওড়া জেলা সব বৃহত্তম শোভাযাত্রা এবং এই শোভাযাত্রা প্রমাণ করবে হাওড়া তৃণমূল কংগ্রেসের মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি। Thank you.